দেখো প্রিয় ভাই বোনেরা, এই গাছ পাকা শিম একদম গাছে এরকম করে পেকেছিল। এগুলোর থেকে সিডস কালেকশন করলে সেই রকম আল্লাহর রহমতে চারা হবে এবং ফলনও হবে অনেক বেশি। এটা হলো উস্তার বীজ, আমি এখন ধুয়ে ক্লিন করে নিয়েছি। এখন তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, কালকে রৌদ্র থাকলে, আর এখানে রোদের তাপমাত্রা কমে গেছে এখন, রৌদ্র থাকলে কালকে রৌদ্র দিব, আর না হয় ঘরে রেখে রেখে চুলার কাছে রেখে শুকিয়ে নিব। আর দেখো এখানে কতগুলো, এখান থেকে অনেকগুলো বিন বিন সিডস আমি কালেক্ট করতে পারবো বীজ সংগ্রহের জন্য। আর এগুলো তো তুমি যদি শুকিয়ে শুকিয়ে রাখো দুই তিন বছর এগুলো রেখে রেখে চারা করা যায়। যে কাজটা আমি করি, আমার কাছে আরও অনেক বীজ আমার আমার কালেকশনে আছে আল্লাহর রহমতে বরকতে। দেখো এখানে বিভিন্ন ধরনের শিম আছে, পেকে গেছে বলে একই রকম দেখা যাচ্ছে। এটা হচ্ছে উস্তা। আমরা জানি করলা, অনেক প্রকারের করলা হয়। এটা আমেরিকা এসে দেখলাম কত রকমের যে করলা হয়, তার মধ্যে উস্তাও বিভিন্ন রকম হয়। আমার কাছে করলাই আছে চার, চার থেকে পাঁচ রকমের, আর উস্তাও আছে চার, চার থেকে পাঁচ রকমের। সব কিছু বীজই আমি সংগ্রহ করেছি। বাগান পিয়াসী মানুষের কাছে এগুলো ভালো লাগবে।